হযরত মুসা আলাইহিসসালামের লাঠি ছিল আল্লাহর প্রদত্ত এক অলৌকিক নিদর্শন। এই লাঠির মাধ্যমে আল্লাহ তাআলা তাকে বিভিন্ন মুজিজা অর্থাৎ অলৌকিক ক্ষমতা দান করেছিলেন। কোরআন ও হাদিস অনুযায়ী মুসা আলাইহিসসালামের লাঠির কয়েকটি বিশেষ ক্ষমতা ছিল। ১. অজগরে পরিণত হওয়া। মুসা আলাইহিসসালাম যখন ফেরাউনের দরবারে আল্লাহর একত্ববাদ প্রচার করেন, তখন ফেরাউন ও তার জাদুকরদের সামনে আল্লাহর আদেশে তিনি তার লাঠি নিক্ষেপ করেন। লাঠিটি বিশাল এক অজগর সাপে পরিণত হয় এবং জাদুকরদের সকল জাদুর সরঞ্জাম গ্রাস করে ফেলে। সূরা আল আরাফ ৭ নম্বর আয়াত, সূরা আশুরা ২৬ নম্বর আয়াত। ২. সমুদ্র বিভাজন। মুসা আলাইহিসসালামের লাঠির সবচেয়ে বিখ্যাত মুজিজা হল লোহিত সাগর চিরে পথ তৈরি করা। ফেরাউনের সৈন্যরা যখন বনি ইসরায়েলকে ধাওয়া করছিল, তখন আল্লাহর নির্দেশে মুসা আলাইহিসসালাম তার লাঠি সমুদ্রে আঘাত করেন। ফলে সমুদ্র দ্বিখণ্ডিত হয়ে যায় এবং বনি ইসরায়েল নিরাপদে পার হতে পারে। ফেরাউনের সৈন্যরা সেই পথে প্রবেশ করলে সমুদ্র আবার একত্রিত হয়ে যায় এবং তারা ডুবে যায়। সূরা আশুরা ২৬ নম্বর আয়াত। ৩. পানির উৎস সৃষ্টি। বনি ইসরায়েল যখন মরুভূমিতে পানির সংকটে ভুগছিল, তখন আল্লাহ তাআলার আদেশে মুসা আলাইহিসসালাম তার লাঠি দ্বারা পাথরে আঘাত করেন। এতে ১২টি ঝর্ণা প্রবাহিত হয় এবং প্রত্যেকটি গোত্রের জন্য আলাদা আলাদা পানি প্রবাহিত হতে থাকে। সূরা আল বাকারা আয়াত ২। ৪. মুসা আলাইহিসসালামের লাঠির শক্তি ও আশ্রয়। কোরআনের বিভিন্ন স্থানে মুসা আলাইহিসসালামের লাঠির ব্যাপারে বলা হয়েছে যে তিনি এটি পথ চলতে ভরসা হিসেবে ব্যবহার করতেন, গাছের পাতা ঝেড়ে পশুকে খাওয়াতেন এবং এটি তার ব্যক্তিগত প্রতিরক্ষা ও দৈনন্দিন কাজে সহায়ক ছিল। সূরা তোয়াহ আয়াত ২০। এগুলো ছিল হযরত মুসা আলাইহিসসালামের লাঠির কয়েকটি গুরুত্বপূর্ণ অলৌকিক ক্ষমতা, যা আল্লাহর ইচ্ছায় সংঘটিত হয়েছিল। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।